কুরবানি ঈদের আর মাত্র 2 দিন বাকি। আজকে নয়মাঈল পশুর হাটের মধ্য দিয়ে শেষ হচ্ছে কুরবানির সর্ব উৎকৃষ্ট হাট চুয়াডাঙ্গা জেলার। চুয়াডাঙ্গা সদর উপজেলার সর্ববৃহৎ পশুর হাট নয়মাঈল পশুর হাট ঈদ উপলক্ষে জমে উঠেছে। শনিবার সাপ্তাহিক হাটের দিনে হাটে প্রচুর গরু ছাগল আমদানি ঘটে। হাট মালিকগণ জানিয়েছেন, হাটে প্রায় 20,000-এর মতো গরু ছাগলের আমদানি হয়। কুরবানি ঈদ উপলক্ষে ঘরে ঘরে পালন করা পছন্দসই মোটা তাজাকরণ এসব গরু ছাগল ক্রেতাদের দৃষ্টি কেড়েছে। ঈদের আগে চুয়াডাঙ্গা জেলার একমাত্র পশুর হাট রয়েছে আজ শনিবার নয়মাঈল পশুর হাট, যেটা আজকে শেষ হবে। গত শনিবার হাট ঘুরে দেখা যায় বড় আকারের গরুর চেয়ে মাঝারি আকারের গরুর চাহিদাই বেশি। বিক্রেতারা বড় আকারের একটি গরুর দাম হাঁকছে 1,80,000 থেকে 2 লাখ 3 লাখ টাকা পর্যন্ত। ছোট আকারের অথবা মাঝারি আকারের গরুর দাম হাঁকছে 80,000 থেকে শুরু করে 1 লাখ 1,20,000 টাকা পর্যন্ত। অনেক গরুর হাটে ব্যবসায়ী অনেকেই জানান যে গতবারের চেয়ে গরু এবার আমদানিও বেশি হয়েছে, তার কারণে দামও কম। অপরদিকে আর অনেক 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 ব্যবসা অনেক অনেক গরু চাষিরা জানাচ্ছেন যে তাদের গো খাদ্যের দাম অনেকটা বেড়ে যাওয়ায়, মানে এক কথায় গরুর দামের সাথে তাদের বিক্রির দাম মিলছে না। এছাড়াও গত বছরের চেয়ে এবার খাদ্যের দাম অনেকটাই বেশি, যার কারণে চুয়াডাঙ্গা জেলার অনেক গরু চাষি গরু পালন করে এবার লাভের আশার থেকে অনেকটা লসের দিকে ধাবিত হচ্ছে। চুয়াডাঙ্গা জেলার আর আজকেই শেষ হলে আর থাকছে না ঈদের আগে কোনো হাট। সেই সাথে কুরবানির হাটে যদি আজকের মধ্যেই ক্রয় করা সম্ভব হয়, তাহলে হয়তোবা চুয়াডাঙ্গার আর পশুর হাট না পাওয়ায় অনেকেই বাইরের জেলা থেকেও কুরবানির গরু বা পশু কিনতে পারবে। তাছাড়া আজকে ছাড়া আর ওখানে চুয়াডাঙ্গার কোনো হাট থাকছে না।